শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। যেহেতু আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার হচ্ছে শিবরাত্রি। তো সবাইকে জানাই শুভ শিবরাত্রি। তো আমি শিবরাত্রির দিন সকাল থেকে কি কি করছি না করছি আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আমি তাই এখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো প্রতিদিনের মতো দেখো আমি সমস্ত কাজ মানে জামা প্যান্ট কাপড় বাসিগুলো কেচে পরিষ্কার করে আমি এখন ধুয়ে নিয়েছি। যেহেতু আজ শিবরাত্রি, তো আজ উপোস থাকবো। তো উপোসের মধ্যে বেশি কিছু কাজ করব না, আজকে রান্নাটা করব না। রান্নাটা হচ্ছে আমার যা করে নেবে, আর আমি যেগুলো করবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তারপরে দেখো আমি সমস্ত কাজ করে আমি এখন ঘরটা মুছে নেবো। তা আমি যেহেতু আমার ঘরে একটা ছোট্ট একটা শিবলিঙ্গ রয়েছে না, আমি ওখানেই করব। তো আমাদের ঘরটা পুরো মোছা, আমার ঘরের কাজ পুরো কমপ্লিট করে এসে আমি হচ্ছে, এটা হচ্ছে আমার শাশুড়ি আর শ্বশুর থাকে যে ঘরে, এটা হচ্ছে মাটির ঘর। তো মাটির ঘরটা না আমি আজ যেহেতু শিবরাত্রি বলেছি তাই আমি এটা মাটির ঘরটা এখন লেপে নেব। এই ঘরটা সবসময় না মোছা হয় না, মানে লেপা হয় না, যেহেতু শিবরাত্রি আজ কোনো পুজো অকেশন ছাড়া এখানে মোছা হয় না, তো আমি ওগুলোতেই মুছবো। তো দেখো আমি এখন মুছে নিচ্ছি। আর এই দেখতে পাচ্ছ একটা ফুটো আছে ছোটো করে, ওই দেখো ওখানে না সাপের গর্ত আছে। তো ওগুলো তাই আমি এই ঘরে আবার সাপও থাকে মাঝে মাঝে ঢুকে যায়, তো তাই আমি ভয়ে ভয়ে লিপছিলাম। তো আমি এটা মাটিতে এই বালতিতে আমি দিয়েছি হচ্ছে গোবর আর জল আর মাটি দিয়ে একটা ন্যাকড়া নিয়ে ওটাকে আমি মুছে নিচ্ছি ঘরটাকে। মাটির ঘর দেখবে লেপার পর যদি দেখো আলাদা একটা অনুভূতি লাগে, তো তাই এটাই আমি লেপে নেব। তো এই ঘরটা হচ্ছে পুরোটাই মাটি, এটা হচ্ছে আগেকার অনেক দিনের ঘর। এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যখন, আমার শাশুড়ি বিয়ের আগের ঘর এটা। প্রায় এটার ঘরের বয়স তো 65 বছর 70 বছর হয়ে গেছে এই মাটির ঘরের। তো তোমাদেরকে আমি অন্য সময় একদিন গিয়ে ভিডিওটা আমি দেখিয়ে দেবো যে মাটির ঘরের হোম ট্যুরটা একদিন দেখাবো তোমাদেরকে। যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো। তো দেখো লেপার আগে দেখো কেমন ছিল আর লেপার পরে দেখো, তো মোছা হয়ে লেপা হয়ে গেছে যেহেতু, দেখো কি সুন্দর লাগছে লেপার পরে। তো এই মাটির ঘরটা দুটো রুম রয়েছে, আমার একটা রুমটা লেপা হয়ে গেছে, ওই পাশেরটাও হয়ে গেছে, ওটা আর দেখানো হয়নি তোমাদেরকে।
আর বারান্দাটা অনেকটা বড়, দেখেছো মাটি পুরোটাই মাটির ঘর এটা। আর ওপরে রয়েছে হচ্ছে টালি দেওয়া রয়েছে। আর অনেক এই দিক দিয়ে আমি এখন বারান্দাটাও মুছে নেব। মানে এই প্রথমবার আমি লেপছি এটা না, আমি আগে আমার বাপের বাড়িতেও মাটির ঘরই ছিল, আমার বাপের বাড়িতে এখনও রয়েছে মাটির ঘর, তো ওটাও আমি হাতে করেই লেপতাম। যেহেতু এই ঘরে আমার শ্বশুর আর শাশুড়ি থাকে, আর এই ঘরটা পুরোনো ঘর তো তাই এই ঘরটা ভেঙে ওই ঘরে যেতে চায় না পাকা ঘরে। তো এখন ওরা এই মানে শ্বশুর শাশুড়ি এই ঘরেই থাকে ওনারা, আর আমরা হচ্ছে ওই ঘরে থাকবো। তো দেখো আর বাইরে এত রোদ দিচ্ছিলো, ওই গরমে আমার তো পুরো গরম। তো তারপরে উনুনটা, তারপর দেখো লেপার পর কত সুন্দর লাগছে। লেপার পর এরকম দেখলে না মনে হয় অন্যরকম একটা। তো এই দেখো একটা রুম, আর ওই দেখো একটা রুম, মানে এই ঘরে দুটো রুম রয়েছে। তো তারপরে আমি স্নান টান করে নিয়েছিলাম, যেহেতু বেশিক্ষণ থাকতে পারছিলাম না, মানে উপোস ছিলাম তো কিছুই সকাল থেকে খাইনি, জলও খাইনি। তো তারপর আমি স্নান টান করে ভাবলাম যে আগে মেয়েকেও পরিষ্কার করে স্নান টান করে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু ও মানে যদি জেগে থাকে না বদমাইশি করে আমাকে এটা ধরবে ওটা ধরবে, তো ওকে আমি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এসছে আমি ঠাকুরের বাসনপত্রগুলো আমি মেজে নেব। তো আমি আজকে ঠাকুরের বাসনপত্রগুলো বের করেছি ওপরের থেকে, আর এইগুলো মাজবো হচ্ছে আমি একটুখানি তেঁতুল দিয়ে লবণ দিয়ে এক পাশে একটা গুলে রেখেছি একটা মিশ্রণ, ওটাও দেবো। আর হচ্ছে ছাই, উনুনে যেহেতু রান্না করি আমরা, তো উনুনের ছাই আর বালি সার্ফ দিয়ে এরকম করে ধুলে না অনেকটা পরিষ্কার লাগে, দেখেছো? মানে ভিডিওতে হচ্ছে পুরোটা দেখানো যাচ্ছে না যেহেতু, পরে দেখলে অনেকটা পরিষ্কার লাগছে। তারপরেই না আমি এই বাসনগুলো ধুয়ে আমি পরে ফুল আনতে চলে গেছিলাম, মানে ফুল আনতে যাব যেহেতু দুব্বো টুব্বো বেলপাতা সব কিছু আমি তুলে নেব একবারে, যেহেতু আমি বাড়ির পাশেই রয়েছে ওইগুলো, তো ওগুলো নিয়ে আসবো। যেগুলো কেনাকাটা করার সেগুলো আমি কিনে নেব, মানে তাও পুরোটা কিনে আনা হয়নি, অনেক কিছু ফল বাকি রয়েছে, ওগুলো পরে বাজারে গিয়ে একবার অন্য সময় গিয়ে নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আগে থেকে করেই রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কারা কারা শিবরাত্রি করছো, উপোস আছো, তারা অবশ্যই বলবে। তো যেহেতু আজকে শিবরাত্রি হচ্ছে 6:30টার থেকে লেগেছে, তো আমি এখানে বাড়ি থেকে গেছিলাম হচ্ছে 8টার সময়। আমি যেহেতু মানে বিয়ের আগে আমি দুপুরেই করতাম, তা আজকে ভাবলাম আমি রাতেই করবো শিবরাত্রিটা। তো এই দেখো আমার সব প্রায় ধোয়াধুয়ি কমপ্লিট। তো আমার ঘরের মধ্যে বেশি ঠাকুর নেই, ঠাকুর ছিল আগে অনেক ডুবিয়ে দেওয়া হয়েছে মানে। তো এখানে হচ্ছে শিব রয়েছে একটা, আর সারনার একটা ঠাকুর রয়েছে, মানে ছোট করে। এখনও তো মন্দিরটা মানে কিছু এখনও আনা হয়নি, পুরো ঘরটা যখন যেদিন কমপ্লিট হবে তখন আবার পুরোটা ভালো করে গুছিয়ে করবো বলে করা নেই। তো দেখো আমি কিছুটা ফল এখানে রেখেছি, মানে সব কিছু আনা হয়নি। আর ওইগুলোকে পঞ্চপ্রদীপগুলো সব প্রদীপ মানে ঘি টি দিয়ে রেডি করে কর্পূর টপুর দিয়ে রেডি করে রেখেছি। কর্পূরটাও না আনা হয়নি, যেহেতু পরে নিয়ে আসবো। তো তারপরে দেখো আমার রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা শ্যামনগরে যাবো। শ্যামনগর হচ্ছে শিবলিঙ্গ রয়েছে, ওখানেই আমি জল ঢালতে যাব। আর এটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে গঙ্গায়, গঙ্গার থেকে আমি জল নিয়ে তারপর যাব। তো গঙ্গায় জল আনতে গিয়ে দেখছি পুরো মানে জোয়ার আসলে তো ওপরে চলে আসে জলটা, আর গিয়ে দেখছি পুরো ভাটা, মানে জোয়ারে ভাটা, মানে এই জলটা অনেকটা নিচে নেমে গেছে। তারপর আমি ওখান থেকে গিয়ে আবার নিচে নেমে আবার জলটা নিয়ে আসতে হচ্ছে, অনেকটা নিচে হয়ে গেছে। তো দেখো আমি জল নিয়ে, অনেক লোকজন ছিল ওখানে, সবাই ছিল, মানে সেদিনকের দিনে অনেক ভিড়ও হয়েছিল জল ঢালতে যাওয়ার। তো আমি ওখানে গিয়ে 8টা 8:30টার দিকে জল ঢেলেছি যেহেতু, তো 6:30 আমি রাতেই করেছি। তো দেখো আমরা মন্দিরের ভেতরে হচ্ছে ঢুকবো, তো দিয়ে আমি অঞ্জলিও দেবো ভেতরে ঢুকে। তো আমি তার জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছি। অনেক পুরোহিত বলছে যে আসো, বেরিয়ে গেছে ওরা, তো যাচ্ছি আমি ভেতরে, তো অঞ্জলি দেবো ভেতরে আমি গিয়ে। আর এখানে এর ভেতরে না এতটাই শিবলিঙ্গ ছিল, অনেকগুলো শিবলিঙ্গ আছে। আমি বেশি কিছু মানে সবটাতে তো দিতে পারিনি, কিছুটাতে দিয়েছি। দিয়ে হচ্ছে আমি তিনটেতেই দিয়েছি, আমি বেশিতে দিইনি, মানে ওদিকেও ছিল, অনেক ভিড় ছিল তো তাই দেওয়া হয়নি। যেটুকু পেরেছি আমি ততটাতেই দিয়ে দিয়েছি।
তো দেখো আমি অঞ্জলি দেওয়া আমার হয়েও গেছে, অঞ্জলি দিয়ে আমি বাইরে বেরিয়ে এসেছি আমার মেয়েকে নিয়ে। ও হচ্ছে এখানে খেলবে, ওখানে যেতে চাইছিল না। তো তারপরে এখানে হচ্ছিলো বলছিলো যে ধূপকাঠি মোমবাতি জ্বালানো বারণ ছিল, যেহেতু সবাই জ্বালিয়ে রেখেছে, তো আমি ভাবছি কি যে এনেছি যখন আমি ধূপকাঠিগুলো, তো আমিও ওখানে জ্বালিয়ে দিই। তো দেখো আমি এখন এখানে জ্বালিয়েও দিচ্ছি। তো আমার এটা হয়ে গেলে, এটা হয়ে গেছে প্রায় আমি, তো আমরা আবার হচ্ছে বাড়িও চলে আসবো ওখান থেকে। তো প্রায় তখন বাজছিল হচ্ছে 8:30টার মতো, 8:30টার মতো বেজেও গেছিলো। তো কারণ আমি তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমি বাড়িতে এসে পুজো করবো, তো তোমাদেরকে তো বলেইছিলাম বাড়িতে এই দেখো আমি চলে এসেছি। তো বাড়িতে আমার ছোটো একটা শিবলিঙ্গ রয়েছে, ওখানেও আমি 4 প্রহরের জল ঢালতে হবে। তো আমি ওখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো তারপর আমি পুজোতে ওইদিকে বসেও গেছি গঙ্গা জল ছিটিয়ে টিটিয়ে। মানে আমি যেমন পারি আমি তেমনই করছি, সবাই সবার মতো করে, আমি আমার মতোই করি। যতটুকু পেরেছি ততটুকু দিয়ে মানে সন্তুষ্ট করেছি ঠাকুরকে, মানে দিয়েছি অতটাই। তো এখানে ছিল 5 রকমের ফলও দিয়েছি ঠাকুরকে, স্নান টান করি। আমি হচ্ছে 8:30টার সময় করেছি, আর 12:30টায়, আবার 3:30টার সময় করেছিলাম। আর ভোর মানে সকালে ধরো ভোরবেলা 6টার দিকে করে স্নান টান করে একবারে উপোসটা ইয়ে করে দিয়েছি। তো তারপরে দেখো আমার পুজোয় দেখো পুজো শুরু হয়ে গেছে, পুজো করছি আমি এখন। পঞ্চপ্রদীপটা আমি পরে জ্বালাবো যেহেতু। তো তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো আমি এখন প্রসাদটা খেয়ে নেব, তারপরে আমি জল খেয়ে নেবো, তারপর উপোস ভঙ্গ। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।